নমস্কার বন্ধুরা, আমি aloka, আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ভাবলাম আজকে আমার যে ডেলি রুটিনগুলো আছে সেইগুলোই তোমাদের সামনে শেয়ার করি। তো সকাল সকাল একটু রান্নাবান্না সেরে নিচ্ছি, কারণ সবাই যে যার মতো স্কুল যাবে তো, তাই রান্নার খাবারটা কিন্তু আমাকে আগেই করতে হয়। আর আজকে একটু ভাবছি মন্দির দিকেও যাব, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। আর আজকে কিন্তু ওয়েদার কিন্তু অন্য দিন তুলনায় একটু আলাদা। অন্যদিন কিন্তু ঝিমঝিম করেছে বৃষ্টি পড়ে আর স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকে, কিন্তু আজ একটু রোদ উঠেছে। আর বাগানের ফুলগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, মানে বর্ষার যে মানে আগাছাগুলো জন্মায় তাতে দেখবে ফুলগুলোও কিন্তু বেশ ভালো ফুটে ওঠে, আর সেগুলোই কিন্তু মানে আরও ভালো চোখে লাগছে সবুজ ঘাসের মধ্যে। তো সব কিছু বাড়ির কাজ সেরে নিয়েছি, আপাতত স্নান টান করে রেডিও হয়ে নিয়েছি। সবাই তো যে যার মতো স্কুলে পালিয়েছে, তাই মা আর আমি ঠিক করেছি যে আমরা নিজেরাও টোটো করেই যাব, কারণ আমাদেরকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। তাই টোটোতে উঠে রওনা দিলাম। আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম বারোটার দিকে, কারণ বাড়ির সব কাজ সেরে বেরিয়েছি যাতে পরে কোনো হেডেক না থাকে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ওই নর্থের শিব মন্দিরে, যেটা একদম উঁচুতে থাকে না সেই মন্দিরে। একজন রিকোয়েস্ট করেছিল আমার ভিডিওতে যেন আমি এই নর্থের মন্দিরটা যেন তুলে ধরি, তার জন্য বিশেষ করে ভিডিওটা মানে এই ফুটেজটা বলতে গেলে আমার এই ডেলি ব্লগে অ্যাড করেছি আমি। তার পাশে যেটা দেখছো সেটা কিন্তু বোটিং ক্লাব। আমার এই chittaranjan ব্লগগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thanks. তোমরা যে এই ব্লগগুলো এতটা ভালোবাসো তার জন্য আমার কিন্তু চিত্তরঞ্জনের ব্লগগুলো খুব মানে আপলোড করতে খুব ভালো লাগে বা ভিডিও করতে খুবই ভালো লাগে তোমাদের ইচ্ছেতে। আর তোমরা এরকম মানে পছন্দ করো সেটাও আমার খুব বেশ ভালো লাগে। আর chittaranjan মানে সত্যিকারে এরকমই একটা জায়গা, যারা থেকেছো বা দিন কাটিয়ে গেছো তারা নিশ্চয়ই জানো এই জায়গাটা কতটা সুন্দর আর মনোরম একটা। তো মন্দিরে আসার পরে কিন্তু আমরা দেখলাম একটু বেশ ভালোই ভিড় আছে, কারণ ভাবিনি যে এতটা ভিড় থাকবে, কিন্তু একটু লাইন দিয়েছিলাম, তারপরেই পুজো দিয়েছিলাম। আর এই দেখছো একটু একটু রোদ, কিন্তু এরই মধ্যে যে মেঝেটা এতটা গরম হয়ে যাবে ভাবতে পারিনি, একদম কিন্তু পা জ্বালা করছিল। সেই সিঁড়িতে যে বেয়ে উঠেছি বেশ ভালো রকম পা জ্বালা করছিল। তারপর তোমাদেরকে একটু দর্শনও করিয়ে দিই মন্দিরে। আমি জল টল ঢালার পর কিন্তু তোমাদেরকে একটু তুলে ধরলাম, যাতে তোমরাও দর্শন পেয়ে যাও। তো চলো তোমাদেরকে একটু মন্দির চত্বরটা একটু ভালো করে ঘুরিয়ে দিই। তো এই দিকটা পড়ছে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর পুরো চারিদিকটা দেখছো পুরোপুরি কিন্তু সবুজে ভরা। chittaranjan কিন্তু প্রচুর প্রচুর গাছ আছে। আর এই মন্দির চত্বরে মানে শিব মন্দির ছাড়া এখানে পাশাপাশি আরও দুটো মন্দির আছে, সেটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির আর একটা আছে হনুমান মন্দির। আর এদিকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা উঁচুতে আমরা আছি। আর একদম ওই যে দূরে তোমরা দেখছো ওটা কিন্তু ঝাড়খণ্ডের বর্ডার, ওই পাশটা কিন্তু পুরোপুরি ঝাড়খণ্ড পড়ে যায়। chittaranjan এক কথায় পুরো গাছ আর গাছ আর পুরো সবুজে ভরা একটা শহর। এখানকার এনভায়রনমেন্ট কিন্তু অন্য জায়গা থেকে পুরোপুরি আলাদা, একটা ফ্রেশ এয়ার মানে এখানে পাওয়া যায়।
আর সেটার জন্য আমার বেশি ভালো লাগে চিত্তরঞ্জনে থাকতে। আর এদিকে মন্দিরে কিছু কাজও চলছে। তো চিত্তরঞ্জনের মানে কোয়ার্টারের তুলনায় এখানে গাছপালা বেশি, যার জন্য কিন্তু একটা কোয়ার্টার দেখা যায় না। ওপর থেকে দেখলে পুরো গাছ আর গাছ, আর একদম যেন পুরো ঘন জঙ্গল মনে হবে। আর ওই দেখো আকাশের অবস্থা, পুরো যেন শরতের মেঘের মতো মনে হচ্ছে, যেন পুজো আসছে পুজো আসছে। আর একটু মেঘলা আর একটু রোদের জন্য কিন্তু প্রচুর প্রচুর ঘাম হচ্ছে, একটা অস্বস্তিও লাগছে, মনে হচ্ছে এবার বাড়ি যাই। তো পুজো শেষ করে আপাতত বাড়ির পথে রওনা দেওয়ার সময় হঠাৎ করে মনে হলো যে নদীর পাড়ে যে একটা মন্দির আছে সেখানে যাওয়া যেতে পারে, কারণ একসাথে যখন এসেছি তো ওই দিকটাও ঘুরে যাই। তো এই মন্দিরে আপাতত চলে এসেছি। এটা কিন্তু একদম রিভার সাইডের একদম শিব মন্দির, মানে এখানে কিন্তু একটু লোকজন কম, নদীর সাইড তো। আর এদিকে কোয়ার্টারগুলো কিন্তু অনেক ফাঁকা হয়ে গেছে, সেভাবে কিন্তু লোকজন নেই, একদম নিরিবিলি এলাকা। কিন্তু এই মন্দিরের জন্য কিন্তু কিছু কিছু লোক মানে মানুষ এই দিকটা আসে। তো এই মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো আছে, বেশি বছর হয়নি এটা হয়েছে। প্রথমবার যখন হয়েছিল তখন থেকে কিন্তু আমি এই মন্দিরে আসছি, আর এই নদী দেখতে এলেই কিন্তু এখানে আসা হয়। তো এখানকার শিবলিঙ্গটাও তোমাদেরকে একটু তুলে ধরলাম, সবাইকে দর্শনও করিয়ে দিলাম। আর এখানে পুজো টুজো দিয়ে ভেবেছি যে যখন এত কাছে যখন নদী, তো চলো নদীটাও একটু দেখে আসি। আর আজকের গরমটা আগেও বললাম যে একটা গুমোট গরম, তার জন্য সত্যিকারে মানে এত ঘামছি, ইচ্ছেই হচ্ছে না যে আর মানে থাকি, মানে মনে হচ্ছে যে কখন যেন বাড়ি যাই বাড়ি যাই। তো মা ইচ্ছে ছিল যে একটু চলো নদীটা দেখেই আসি যখন এতটা কাছে এসেছি। তো নদী যাওয়ার পর দেখলাম যে নদী একদম জল নেই, ভাবতেই পারিনি যে নদীতে মানে এরকম দৃশ্য দেখতে পাবো। এই কিছুদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছে, ভেবেছিলাম হয়তো নদীতে হয়তো জলে একদম ভরে যাবে, কিন্তু সেটা হয়নি। যদি মানে ঝাড়খণ্ডে বৃষ্টি হতো তাহলে আশা করি নদীটা ভরে যেত। আর এই একটা গুমোট গরম, যার জন্য এখানে মাত্র পাঁচ মিনিটের মতো আমরা দাঁড়িয়েছিলাম, তারপর কিন্তু বাড়ির দিকে রওনা হলাম, কারণ আর একদম ইচ্ছে করছিল না। আর এখন কিন্তু একদম জায়গাটাও ফাঁকা, তাই আমরা আর মানে দাঁড়িয়ে থাকিনি, বাড়ির দিকেই চলে এসেছি। তো বাড়ি এসে একটু খাওয়া দাওয়া সেরে একটু এই নিজের কাজটা নিয়ে বসলাম। তোমাদেরকে আগেও বলেছিলাম না আমি একটা হাতের কাজ করছি, তো সেটাই আজকে একটু করছি। আর এরই মধ্যে গিয়েছিলাম হচ্ছে জগন্নাথ মন্দিরে, মানে অনেক দিন হয়ে গেছে যাওয়া হয়নি, সেই রথের সময় গিয়েছিলাম, তারপরে যে এখন আসা, মানে সেইভাবে একদম আসা হয়নি, তাই ভাবলাম চলো একটু প্রণাম করে আসি আর তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। তোমরা সবাই জানো আমি খুব রাত করে মন্দিরে যাই, তো আজকেও সেইভাবে রাত করেই এসেছি, কারণ সকালে আমার সময় হয় না বলে রাত করে আসা হয়। আর এখন কিন্তু মন্দির বন্ধ করার সময় হয়েছে, তো তার জন্য আর ওই দিকটায় গেলাম না, দূর থেকে একটু প্রণাম করলাম। আর বৃষ্টির জন্য দেখো পুরো মেঝেগুলো একদম ভেজা ভেজা, মানে আমাদের বেরোনোর আগেই বৃষ্টি হয়েছে, তারপরেই কিন্তু আমরা বেরিয়েছি, তার জন্য আর একটু লেট মানে লেট হয়ে গেছে।
তো আজকে ইচ্ছে ছিল একটু ঠাকুরের জন্য মিষ্টি আনার, তো মানে মিষ্টি খাওয়ানোর। তো ভাবলাম চলো রাতের দিকেই খাইয়ে আসি, কারণ সকালে তো সময় নেই। তাই ঠাকুরমশাইকে একটু বললাম যেন তাদেরকে যেন একটু মিষ্টি খাইয়ে দেই। তো এইসব দেখে মনেও খুব শান্তি পেলাম। আর এরই মধ্যে কিন্তু আমি আমার নিজের হাতের কাজ ভুলিনি, বাড়ি এসে যতটুকু সময় পেতাম সেই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করতাম। এই ভিডিও বা এই হাতের কাজগুলো বলতে পারো করতে কিন্তু অনেক দিন সময় লাগে। আমরা কিন্তু যারা যারা ইউটিউবার তারা জানি এই ছোটো ছোটো কাজগুলো করার পরে একটা এই কয়েক মিনিটের মধ্যে যে তুলে ধরা কতটা কঠিন তারাই বোঝে। আর এইবারে কাজটা কিন্তু মানে মানে ফেব্রিকের যে কাজটা করছি এটা কিন্তু আমার প্রথম করা। আগে হয়তো ফেব্রিকের কাজ করেছি কিন্তু এইভাবে কিন্তু কাপড়ে করিনি। তো এবার ইচ্ছে ছিল যে চলো একটা নতুন কিছু ট্রাই করি, তো তাই ভাবলাম চলো তোমাদের সামনে তুলে ধরি। এই কাজটা ভেবেছিলাম এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে পুরোটা করে দেখাবো, কিন্তু আর তুলে ধরা হয়নি, কারণ টেলারে যখন নিয়ে গেলাম তখন তারা বলল যে দুদিন সময় দিতে হবে, মানে তাদের কাছে রাখতে হবে। তাই টেলারের কাছে আমি দিয়ে এলাম। আর দেখো এই চুড়িটা তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে শ্রাবণ মাসে চুড়ি পরেছি, সেটা তোমাদের সামনে তুলে ধরবো, তাই এই মেহেদি আর চুড়ি তোমাদের সামনে তুলে ধরলাম।
তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করবে, কারণ একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে নতুন নতুন ভিডিও করার জন্য। তো এই ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই আমি শেষ করছি। আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, আর সবাই কিন্তু সুস্থ থেকো আর ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।